Eid Mubarak.
Happy Eid Mubarak guys.
চুপ না, একটা কথা কতবার বলিস?
কোথায় যাবো? তা আমি অন্যটা ঠিক করে দিই, ঠিক করে দেই। আসো আসো, কেন শিশি করতেছি এদিকে? দেখো আম হয়েছে। ওই কি আছে শোনা এদিকে? বকা দিবে কিন্তু, এদিকে আসো।
Happy Eid Mubarak.
happy Eid Mubarak guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো আজকে তো প্রচন্ড বৃষ্টি, এখন একটু জাস্ট বৃষ্টি নেই, তবু বৃষ্টির মধ্যে ব্লগ করতেছি।
Hi.
আমরা যাচ্ছি এক জায়গায়, এই যে সবাই আমার মেয়েকে সাজিয়ে দিয়েছি। আমি শুধু জাস্ট সিম্পল একটা ড্রেস পরছি, কারণ বৃষ্টির মধ্যে আর ভালো ড্রেস পরবো না। তো চলো আমরা এখন যাচ্ছি। হাই বলো, ঈদ মোবারক সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো বলো, ঈদের দিন বলো। তো চলো এই যে এখন বাড়ি থেকে বের হবো। এখন কিন্তু জাস্ট অল্প হালকা হালকা বৃষ্টি, তবুও এই বৃষ্টির মধ্যে একটু থাকলেই ভিজে যাব। এখন আমরা যাব আর এক জায়গায়, মানে আমাদের আর একটা আমার মামার বাড়িতে।
আবারও প্রচণ্ড বৃষ্টি চালু হয়ে গেল।
তো গাইস চলো আমাদের বন্ধুদের বাড়িতে আসছি, তো এখন ঘুরতে যাচ্ছি। এই যে পিছনে এমন লজ্জা পাচ্ছে, এমন ভাব দেখাচ্ছে।
হাই।
হাই।
বাবা
বৃষ্টির মধ্যে কোথাও যেতে পারিনি গাইস। তো সামনের একটা এখানে নার্সারি আছে, এখানে ঢুকে পড়ছি। এর আগের বারও আসছি, তো জাস্ট দেখানোর জন্য। তো চলো।
মামা।
চুপ না, একটা কথা কতবার বলিস?
মামা।
কোথায় যাবো? তা আমি অন্যটা ঠিক করে দিই, ঠিক করে দেই
আমার চুলগুলো দেখতেছি
না। এদিকে আসো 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 আসো, কেন শিশি করতেছি এদিকে?
পড়ে।
হ্যাঁ এদিকে আসো, দাও আমি মুছে দিচ্ছি।
কালো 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 কালো।
কোথায় রে? পাখি এদিকে আসো, শোনা পাখি আসো আসো। কোথায় রে আম পাকছে? কোথায় বললি আম পাকছে?
তো গাইস এই দেখো ছোট্ট একটা গাছের মধ্যে আম হয়েছে, এই যে এই দেখো আম হয়েছে, ওইদিকে আবার আছে। তো চলো ওরা ওইদিকে দাঁড়ায় আছে, আমি এখন যাব, কারণ আবার আকাশটা প্রচণ্ড খারাপ করছে, এখন বাড়িতে যাব। কি আছে শোনা এদিকে? কামড় দিছে? কি কামড় দিছে? হ্যাঁ কোকা। এই দেখো এখন বর্ষার সময় কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, ফুলগুলো খুব সুন্দর ফুটছে। আর এখন ওইদিকে বৃষ্টি, এদিকে বৃষ্টি, কাদ এদিকে যাও না, কাদার মধ্যে শেষ হয়ে যাবে, এদিকে আসো। ছি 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 ছি। তো চলো গাইস এখান থেকে এখন চলে যাব, কারণ একটু ছিলাম এখানে, ফটো উঠলাম, রিলস বানালাম, এখন শুধু জাস্ট চলে যাব বাড়িতে, কারণ দেখতে পাচ্ছ তোমরা সবাই আকাশটা প্রচণ্ড অন্ধকার করছে, আবারও বৃষ্টি হবে। জাস্ট তোমাদেরকে সব চলো চলো শোনা, চলো দেখি চলো। ওইখানে কি করতেছো? কি করতেছো এখানে? বকা দেবে কিন্তু, এদিকে আসো। তো গাইস চলো এখন বাড়িতে যাচ্ছি। আর এদিকে দেখো, এই যাচ্ছি, কারণ আকাশ প্রচণ্ড অন্ধকার করছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তোমরা যারা যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো। হ্যাঁ
ওটা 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 মামা, ওটা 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 ওই হু।
ও টাটা বলো, টাটা। তিনটা জল আছে, জলের মধ্যে অনেক, জলের মধ্যে ইয়ে আছে, ওইটা নিতে হবে না। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, ফুল না আগে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, না টাটা দাও, আগে টাটা দাও, বলো টাটা, তারপর দিচ্ছি, টাটা দাও, বলো টাটা। তো চলো গাইস টাটা, বাই।